বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2023। সৈনিক পদে এসএসসি পাশে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2023। পেজটিতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে চান তাহলে জয়েন বাংলাদেশ আর্মির যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু সরাসরি প্রবেশ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশ আর্মির সৈনিক পদের এসএসসি পাশের সার্কুলারটি। 2023 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। ১. আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেড টিটি আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যের সন্তান ও টিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও online এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূল ভর্তি ফি বাবদ 200 টাকা কর্তন করা হবে। ২. যোগ্যতা। ক. সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা। ১. বয়স ৩ মার্চ 2024 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 17 বছরের কম এবং 20 বছরের বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না, মানে 17 থেকে 20 বছরের মধ্যেই কিন্তু হতে হবে। ২. শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ। আপনার পয়েন্ট কমপক্ষে 3 থাকতে হবে। তো এসএসসির সমমান যারা আছেন তারা কিন্তু সকলেই আবেদন করতে পারবেন। আমার চ্যানেল থেকে চাকরির বিজ্ঞপ্তি, IT video এবং স্কুল, কলেজ, ন্যাশনাল ইউনিভার্সিটির সকল আপডেট যদি সবসময় পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর খতে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা। ১. বয়স 3 মার্চ 2024 তারিখে 17 বছরের কম এবং 21 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
2. শিক্ষাগত কারিগরি যোগ্যতা। খ. এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ। এছাড়াও খ. এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লেখিত টেবিল 1 অনুযায়ী ন্যূনতম 6 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গতে দেখতে পাচ্ছেন শারীরিক মান। তো টেবলটিতে রয়েছে বিবরণ, পুরুষ প্রার্থী, মহিলা প্রার্থী। উচ্চতা ন্যূনতম পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি। ওজন ন্যূনতম পুরুষ প্রার্থী 49.90 কেজি এবং মহিলা প্রার্থী 47 কেজি। বুক ন্যূনতম পুরুষদের ক্ষেত্রে 30 বাই 32, সেই সাথে মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30। গতে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত। যারা অবিবাহিত আছেন তারা পুরুষ এবং নারী উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। উমতে দেখতে পাচ্ছেন সাঁতার জন্য অত্যাবশ্যক ন্যূনতম 50 মিটার। এছাড়াও 3-এ দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো এগুলো আপনারা পড়ে নেবেন। 4-এ দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। তো কিভাবে প্রিপারেশন নিতে হবে সেই ভিডিও কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। 5-এ দেখতে পাচ্ছেন নিম্ন বর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। 6-এ দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ, 7-এ দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ট্রেড। এছাড়া এখানে টেবিল 1-এ রয়েছে পরীক্ষার কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের কোড, টেকনিক্যাল ট্রেডের নাম, ট্রেড কোড, যোগ্যতা ও ট্রেড কোর্স। তো এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, তাহলে কিন্তু সুবিধা হবে বুঝতে। এছাড়াও জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। তো এখানে জেলা কোডগুলো দেখতে পাচ্ছেন, আপনি যেই জেলায় রয়েছেন সেই জেলার কোডটি এখান থেকে পেয়ে যাবেন, বের করে নেবেন। SMS ও online এর মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা প্রথম ধাপ। ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথম টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে সৈনিক পদে ভর্তির জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে 16222 নম্বরে SMS প্রেরণ করতে হবে। তো যারা SMS করতে পারেন না চিন্তার কিছু নেই, আমার চ্যানেল থেকে কিন্তু ভিডিও পেয়ে যাবেন কীভাবে SMS পাঠাতে হবে সেই বিষয়ে সুন্দর সুস্পষ্টভাবে একটি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিব। আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী সময়ে আবেদন কিভাবে করতে হবে সেই ভিডিওটি সর্বপ্রথম আপনি পেয়ে যান।
এছাড়াও একে দেখতে পাচ্ছেন সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্ন বর্ণিত টাইপ করে প্রথম SMS প্রেরণ করতে হবে। তো প্রথম SMS কীভাবে পাঠাতে হবে এটা উদাহরণস্বরূপ কিন্তু দেওয়া রয়েছে, পিকচারটি ভালোভাবে দেখে নেবেন। এছাড়াও টেকনিক্যাল ট্রেড টিটি প্রার্থীর ক্ষেত্রে কীভাবে SMS পাঠাতে হবে সেটারও পিকচার কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে, সেই পিকচারটিও কিন্তু ভালোভাবে দেখে নেবেন। দ্বিতীয় ধাপে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি বিষয় দেখতে পাচ্ছেন, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় SMS প্রেরণ করতে হবে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। নারীদের ক্ষেত্রে কিন্তু সৈনিকের সাথে কিন্তু এফ লাগিয়ে দিবেন। তৃতীয় ধাপে দেখতে পাচ্ছেন কিভাবে আপনাকে লগ ইন করে online এ ফর্ম পূরণ করতে হবে। আপনি যদি ফর্ম পূরণ না করতে পারেন চিন্তার কিছু নেই, আমার চ্যানেল থেকে কিন্তু আপনি ভিডিও পেয়ে যাবেন। এছাড়া প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি দেখতে পাচ্ছেন, হেল্পলাইনের বিষয়টিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আপনার যদি কোনো সমস্যা হয় এখানে নম্বর রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। এছাড়া প্রবেশপত্র প্রাপ্তির বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। SMS ও online এর মাধ্যমে আবেদন শুরুর তারিখ 10 ডিসেম্বর 2022 এবং শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এই হচ্ছে বাংলাদেশ সৈনিক পদের সর্বশেষ সার্কুলার। এই সার্কুলারের পর এখন পর্যন্ত এসএসসি পাশে সৈনিক পদে কোনো সার্কুলার আসেনি। এই সার্কুলারের পর সৈনিক পদে এসএসসি পাশে যদি কোনো সার্কুলার দেখে থাকেন তাহলে ওই সার্কুলারটি ভুয়া এবং বানোয়াট। আশা করি ক্লিয়ার যে এটি হচ্ছে সর্বশেষ সৈনিক পদে এসএসসি পাশের সার্কুলার। তার মানে খুব শীঘ্রই কিন্তু 2023 সালে আরেকটি সার্কুলার আসতে চলেছে সৈনিক পদে এসএসসি পাশের। কেননা সার্কুলারটিতে বলা হচ্ছে 2023 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের বিস্তারিত তথ্য কিন্তু আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। খুব শীঘ্রই বাংলাদেশ সেনাবাহিনী থেকে সৈনিক পদে এসএসসি পাশে নিয়োগ দেওয়া হবে। যদি সর্বপ্রথম নিয়োগটি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।